আমরা মানুষের কাছে হাত পাততে পছন্দ করি, অথচ যিনি আমাদের দেওয়ার জন্য বসে আছেন তার কাছে আমরা কখনোই হাত পাততে রাজি না। তার শরণাপন্ন আমরা কতবার হই সেটাই আমাদের খেয়ালের বাইরে। একবার নিজেকে একটু প্রশ্ন করে দেখুন তো, আপনার একটা জিনিস প্রয়োজন, আপনি সেই প্রয়োজনের কথা সবার আগে আপনার প্রিয় বন্ধুটির সাথে বলবেন, আপনার কাছের কারোর সাথে বলবেন, কিন্তু তারপরও আপনি কিন্তু একবার রবকে স্মরণ করে বলবেন না, রব আমার এই জিনিসটা প্রয়োজন, আমাকে মিলিয়ে দিন। যখন সবার কাছ থেকে হতাশ হয়ে ফিরে আসবেন তখন রবের কাছে এসে বলবেন, রবের কাছে এসে কান্নাকাটি করবেন যে আল্লাহ গো, আমার এই জিনিসটা বড্ড প্রয়োজন, এই জিনিসটা না হলে আমার সম্মান হানি হবে। তখন এসে বলেন, কিন্তু সর্বপ্রথম আপনার রবের কাছে আপনাকে বলা প্রয়োজন ছিল, যেটা আপনি করেননি। আপনি কেন, আমিও করিনি। আমরা সবাই একই স্রোতের মানুষ। আমরা কেউই বুঝতে চাই না এই দুনিয়াটা দুই দিনের খেলা মাত্র, যেটা একটা দিন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের পরবর্তী জীবনটা পড়ে আছে। সেই জীবনের জন্য বিন্দু পরিমাণ প্রস্তুতি নিচ্ছি না আমরা। কি জবাব দেব আমার রবের কাছে গিয়ে? আমার রব তো দয়ালু, তিনি চাইলেই হয়তো মাফ করে দিবেন, কিন্তু আমাদের কি বিনিময় কিছুই করা উচিত না? আমাদের কি একটুও প্রয়োজন নেই আমাদের ভুলগুলোর জন্য আমাদের রবের কাছে ক্ষমা চাওয়ার? একবার বলেন না, আমাদের কি একটুও প্রয়োজন নেই? চব্বিশটা ঘন্টা আমরা পার করি, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চব্বিশটা গুণা না, চব্বিশ হাজারেরও বেশি গুনাহ করে থাকি, যা আমাদের নিজেরই খবর নেই। খবর থাকবে কোত্থেকে? আমরা তো নিজেরাই নিজেদেরকে চিনতে ব্যর্থ। আমরা কি জানি চব্বিশ ঘন্টার ভেতরে আমরা একটা ভালো কাজ করেছি কি না? কয়জন বুকে হাত রেখে বলতে পারবে প্রতিনিয়ত চব্বিশটা ঘন্টার ভিতরে একটা ভালো কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি? কেউ কি আছেন? আছেন, এমন অনেক মানুষ আছেন। তবে আমি বুক ফুলিয়ে বলবো, আমি আল্লাহর ব্যর্থ বান্দা, নাফরমান বান্দা। আমি চাইলেও আল্লাহর কাছে যেতে পারছি না, আমাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, আমি অনেক খারাপ। তবে আমি বিশ্বাস করি আমার রব দয়ালু। আমি সর্বদা চেষ্টা করছি আমার রবের কাছে যাওয়ার জন্য।
কিন্তু শুধু কি চেষ্টা? চেষ্টার সাথে সাথে আমাদের সবার ইচ্ছাও থাকতে হবে। কোনো ভালো কাজই করতে পারেননি, সমস্যা নেই তো। আপনি প্রতিনিয়ত আল্লাহর অশেষ এই নিয়ামতগুলার শুকরিয়া আদায় করেন, এটাও একটা ভালো কাজের অন্তর্ভুক্ত। প্রতিনিয়ত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। কোন কোন জিনিসের শুকরিয়া আদায় করবেন আপনি? আপনি যত শুকরিয়া আদায় করবেন ততই কম মনে হবে, কারণ আল্লাহ তাআলা আপনাকে এতটা বেশি নিয়ামত দিয়ে রেখেছেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, নিজের অজান্তে করা গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত ক্ষমা চান। আপনি একটা গুনাহ করে ফেলেছেন কিন্তু আপনি জানেন না বা আপনার মনে নেই, আপনি সেই গুনার জন্য ক্ষমা চেয়ে নেন আল্লাহর কাছে। পরবর্তীতে গুনাহ হয়নি, অগ্রিম ক্ষমা চেয়ে নেন আল্লাহর কাছে, অগ্রিম শুকরিয়া আদায় করে নেন আল্লাহর কাছে। কে জানে আপনার সময়টা কখন শেষ হয়ে যাবে।